sandeshkhali হিসেবে একটা সময় মনে হয়েছিল বা ভাবা যাচ্ছিল যে সন্দেশখালি নিয়ে বিজেপি অনেকটা বুঝি ফায়দা নেবে, কিন্তু পরের পর যে স্টিং অপারেশন থেকে আরম্ভ করে যে পুরনো বিভিন্ন রকম যে ভিডিওগুলো সামনে আসছে একের পর এক, ফলে সেখানে কিন্তু বিজেপির আর ফায়দা নেওয়ার জায়গা নেই। দেখুন, রাজ্যপাল বোধ হয় ওই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি ব্যাপারটা অনেকটা করে ফেলেছে।
স্যার, এই যে সন্দেশখালি নিয়ে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে বা সামনে আসছে, যেখানে চক্রান্তের কথা যে আপনারা আগে বলেছিলেন, এই বিষয়গুলো কিভাবে দেখছেন?
দেখুন, সন্দেশখালি নিয়ে যে আজকের এই মুহূর্তে যেটা পরিস্থিতি, যে সন্দেশখালির তিলকে তাল করা হয়েছিল বা একটা জমি দখলের একটা ঘটনা ঘটেছিল এবং সেখানে বিশেষ করে কিছু সিন্ডিকেট, কিছু তোলাবাজি ব্যাপার স্যাপারগুলো ছিল, কিন্তু সেটাকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য নারী নির্যাতন বা অনেক রং চাপিয়ে বিভিন্ন রকমভাবে রাজনৈতিক খেলা খেলেছিল আরএসএস এবং বিজেপি, সেটা এই মুহূর্তে দিনের আলোর মতো পরিষ্কার। এবং সেখান থেকে বিজেপি নেতৃত্ব বিশেষ করে Suvendu Adhikari থেকে দিলীপ ঘোষ থেকে আরম্ভ করে সুকান্ত মজুমদার প্রচণ্ডভাবে ব্যাকফুটে। এরা একটা অল ইন্ডিয়া ইস্যু করতে এসেছিল সন্দেশখালীকে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে তারা সন্দেশখালীকে সামনে রেখে তারা একটা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করেছিল। আমার বোধ হয় সেটা এই মুহূর্তে আর সম্ভব নয়। সিপি মানে বিজেপির যে একটা চক্রান্ত মানে চক্র, তারা সন্দেশখালীতে রং চাপিয়ে গিয়ে বিভিন্ন নারী নির্যাতনের গল্প তৈরি করেছিল, সেটা কিন্তু আজকে প্রকাশ হয়ে পড়েছে এবং সেখান থেকে কিন্তু আজকের বিজেপির মুখ পড়েছে। শুভেন্দু আজকের মেজাজ হারাচ্ছে, সমস্ত জায়গায় কথাবার্তা বলতে পারছেন না, এমনকি সাধারণ পাবলিকের তেড়ে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে প্রমাণ করছে যে বিজেপিরা স্বস্তিতে নেই।
তাহলে কি এই সন্দেশখালি ইস্যুতে বিজেপি খুব একটা ফায়দা নিতে পারবে না? তাহলে কি সন্দেশখালি ইস্যুতে বিজেপি খুব একটা ফায়দা নিতে পারবে না?
দেখুন, সন্দেশখালি হিসেবে একটা সময় মনে হয়েছিল বা ভাবা যাচ্ছিল যে সন্দেশখালি নিয়ে বিজেপি অনেকটা বুঝি ফায়দা নেবে, কিন্তু পরের পর যে স্টিং অপারেশন থেকে আরম্ভ করে যে পুরনো বিভিন্ন রকম যে ভিডিওগুলো সামনে আসছে একের পর এক, ফলে সেখানে কিন্তু বিজেপির আর ফায়দা নেওয়ার জায়গা নেই। বিজেপির যিনি মানে বিশেষ করে বসিরহাট কেন্দ্রে বিজেপির যিনি সন্দেশখালীর আন্দোলনের মুখ বলে দাবি করা হচ্ছিল, সেই রেখা পাত্র তার নিজের যে ভিডিও, তিনি যেখানে বলছেন যে বিজেপি রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছিল কিছু মহিলাকে সাজিয়ে, আসলে তারা কেউ নির্যাতিত নয়, সেই তার মুখ থেকেই প্রকাশ পাচ্ছে। এবং তাকে গতকাল যখন তিনি নমিনেশন ফাইল করতে গেছে তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে ব্যাপারটা হচ্ছে আপনার এই ভিডিও সম্পর্কে আপনি কিছু বলুন, তখন যে শুদ্ধ বাংলা বলতে পারে না সে ইংরাজিতে বলছে নো কমেন্টস। অর্থাৎ তার ওই মানে রাজনৈতিক প্রভুরা বা শুভেন্দু অধিকারীরা যেটা শিখিয়ে দিয়েছিল সেটাই নো কমেন্ট দিয়েই সে বুঝতে পারছে যে বলার আর কিছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে। রেখা পাত্র নিজেই তার নো কমেন্টস মন্তব্যের মধ্য দিয়ে স্বীকার করে নিচ্ছে।
তাহলে এই যে বেছে বেছে হিন্দু মহিলাদের ডাকা হতো, এই বিষয়টা নিয়ে একটা ব্যাপক প্রচার চালাচ্ছিল বিজেপি, তাহলে এটা কি অসত্য প্রমাণিত হচ্ছে?
না, ব্যাপারটা হচ্ছে তিলকে তাল করা হয়েছে বা একটা ঘটনা, জমি দখলের ঘটনা ঘটেছিল এবং এই রাজ্য সরকার স্বীকার করেছে এবং বহু লোকের বহু জমি ফেরত দিয়েছেন বলেও রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। কিন্তু সেটাকে নারী নির্যাতন বা ওই রাত্রেবেলা সমস্ত মহিলাদেরকে পিঠে করার জন্য ডেকে নিয়ে আসা হতো, এই যেটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়েছিল এবং সারা মানে ভারত জুড়ে সেটা প্রচার চালানোর চেষ্টা করেছিল বিজেপি তার IT সেলের মাধ্যমে। সেটা কিন্তু আজকের বিভিন্ন স্টিং অপারেশন বা বিভিন্ন ভিডিওগুলো সামনে আসতে কিন্তু বিজেপি সেই ফানুস ফুটো হয়ে গেছে।
রাজ্যপালের বিরুদ্ধে একজন মহিলা, একজন কর্মী, তিনি অভিযোগ করেছেন যে তাকে নাকি স্কুল মাস্টারের চাকরি, শিক্ষকতা চাকরি দেওয়ার টোপ দিয়ে রাজ্যপাল তাকে শ্লীলতাহানি করেছে, এই বিষয়টা, এবং রাজ্যপাল ফুটেজও দেখিয়েছে। সেখানে দেখা গেছে মহিলাটা হনমন করে একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে, চোখে জল, এমন একটা।
দেখুন, রাজ্যপাল বোধহয় ওই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি ব্যাপারটা অনেকটা করে ফেলেছেন। কারণ তিনি বলেছেন আমি নাকি ওই যে সেট গঠন হয়েছে, স্পেশাল ইনকোয়ারি টিম তৈরি করেছে লালবাজার, তাদের কাছে তাদের কোনো ভিডিও ফুটেজ দেবে না। তিনি সাধারণ জনগণের উদ্দেশ্যে যারা জানতে চাইবে তাদের ইমেলে তারা সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো পাঠাবে। কিন্তু দেখা যাচ্ছে 1 ঘন্টা 9 মিনিটে যে ভিডিও ফুটেজ পাঠিয়েছে কোথাকার, যেটা মানে রাজভবন থেকে বেরিয়ে, কনফারেন্স রুম থেকে বেরিয়ে, সিঁড়ি থেকে, করিডোর থেকে বেরিয়ে গিয়ে যখন অ্যাডিশনাল ওসির কাছে যাচ্ছে এবং সেখানে প্রায় 1 ঘন্টা 9 মিনিট সেখানে ছিল, সেই ভিডিওটা তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ বাকি যে মূল সময়টা যখন কনফারেন্স রুমে ছিল অথবা যেখানে রাজ্যপাল তার প্রতি শ্লীলতাহানি করেছে বলে অভিযোগ করেছে মহিলা, সেই সময়ের ভিডিওগুলো কিন্তু সামনে আসেনি। এবং তার ফলে রাজ্যপাল যে কিছু লুকোতে চাইছে, কিছু এড়াতে চাইছে, সেটা কিন্তু তার এই ভিডিও প্রকাশের মধ্য দিয়েই প্রমাণ হয়েছে। রাজ্যপালের যদি সত্যিকারের কোনো নির্দোষ হতেন, কোনো রকমভাবে এর মধ্যে তার মানে কোনো দোষী না হতেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটা, অর্থাৎ তার কনফারেন্স রুমে ঢোকা, মহিলা বেরিয়ে আসার এই পুরো ওই সময়কার ভিডিওটাই কিন্তু সামনে আসা উচিত ছিল। সেটা সামনে না এসে তিনি যখন তার অ্যাডিশনাল ওসির কাছে, অর্থাৎ পুলিশের কাছে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানাতে যাচ্ছেন, সেই মুহূর্তের ভিডিওটুকু প্রকাশ করে আসলে রাজ্যপাল কিছুটা লুকোতে চাইছেন বা সত্যটাকে গোপন করতে চাইছেন, এটাই কিন্তু। এবং মানুষের সন্দেহ, অবিশ্বাস রাজ্যপালের প্রতি আরও বেড়ে গেল।